শুধু লিবিয়াতে আসলেই ইতালি যাওয়া যায় এই ধারণা যাদের, তাদের ধারণা একেবারেই ভুল। তার প্রমাণ আরও ১৩৯ জন বাংলাদেশিকে লিবিয়া থেকে আইওএম এর অর্থায়নে বাংলাদেশ দূতাবাসের বাকি কার্যক্রম সম্পূর্ণ করার পর বাংলাদেশে পাঠানো হয়েছে। যারা অসহায় অবস্থায় রয়েছে, বারবার গেম দিয়ে ব্যর্থ হয়েছে, বর্তমানে নিঃস্ব অবস্থায় অবস্থান করছে, তাদের প্রতি অনুরোধ এবং আপনাদের প্রতি অনুরোধ, আপনার আপনজন প্রিয়জন লিবিয়াতে যদি একই পরিস্থিতি মোকাবেলা করছে তাকে পরামর্শ দেবেন। সম্পূর্ণ বিনা খরচে আইওএম এর অর্থায়ন এবং বাংলাদেশ দূতাবাস তাকে দেশে পাঠিয়ে দেবে, ঠিক যেমনটি পাঠিয়েছে ১৩৯ জন বাংলাদেশিকে। গত বছরের শেষ থেকেই এভাবেই বাংলাদেশিদের যারা লিবিয়াতে অবস্থান করছে, স্বেচ্ছায় বাংলাদেশে যেতে চায়, তাদেরকে দেশে পাঠানো হচ্ছে। ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালিতে শরণার্থী আসা অব্যাহত রয়েছে ধারাবাহিকভাবে। ল্যাম্পেদুসা হটস্পটের এক প্রতিবেদনে নিশ্চিত করেছে, গতকালও রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করেছে, যাদের মধ্যে বাংলাদেশ, পাকিস্তান সহ বিভিন্ন জাতীয়তা ছিল। একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, তা হচ্ছে লিবিয়া থেকে ছেড়ে আসা প্রত্যেকটি গেমেই বাংলাদেশিদের অবস্থান থাকে, যার ফলাফল ভূমধ্যসাগর ব্যবহার করে অবৈধভাবে নৌকায় করে ইতালি প্রবেশের ক্ষেত্রে বাংলাদেশ ১৭,৫০০ প্লাস, যেটা আগের প্রতিবেদনে দিয়েছিলাম। একই ধারাবাহিকতা আজ পর্যন্ত অব্যাহত রয়েছে, যখন এই প্রতিবেদনটি আমরা প্রকাশ করছি অক্টোবর মাসের ২৯ তারিখ। লুইস মিসেল ভূমধ্যসাগর লিবিয়া থেকে ছেড়ে আসা ২৯ জন বিপদগ্রস্ত শরণার্থীকে উদ্ধার করেছিল। ইতালি কর্তৃপক্ষের দেওয়া সিদ্ধান্ত অনুযায়ী তাদেরকে বন্দরে নামিয়ে দেওয়া হয়েছে। তারা মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া এক বার্তায় নিশ্চিত করেছে। ভূমধ্যসাগরে একটি নৌকা নিখোঁজ। অ্যালার্মফোন রেডিও টেকনোলজির সাথে তাদের প্রিয়জন যোগাযোগ করেছে, যেখানে ১৯ জন শরণার্থী নিয়ে ২০শে অক্টোবর ভোরবেলা নৌকাটি ছেড়েছিল। এখন পর্যন্ত তাদের কোনো খবর পাওয়া যায়নি। এই হচ্ছে বর্তমান ভূমধ্যসাগর, এজিয়ান সাগর এবং আটলান্টিক সাগরের অবস্থা। ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জে শরণার্থী প্রবেশের তথ্য নিশ্চিত করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ। একইভাবে ৩০০ প্লাস শরণার্থী উদ্ধারের তথ্য নিশ্চিত করেছে একটি বড় প্রতিবেদনে, যেটা পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ করা হয়েছে। ধারাবাহিকভাবে শরণার্থী আসা অব্যাহত রয়েছে স্পেনে। ভূমধ্যসাগর ব্যবহার করে শরণার্থী যারা বিপদে পড়ে তাদেরকে উদ্ধার করা এবং ইতালিতে পৌঁছে দেওয়ার কাজ করে এনজিও সংস্থাগুলো। অ্যারোরা মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, তাদের আগের উদ্ধার অভিযান সম্পন্ন করে ল্যাম্পেদুসা হটস্পট থেকে তারা ভূমধ্যসাগরের দিকে ফিরে গেছে, যা সর্বশেষ বার্তা নিশ্চিত করে। টটারমাল তাদের বার্তা নিশ্চিত করেছে, ৭০ জন বিপদগ্রস্ত শরণার্থীকে তারা উদ্ধার করেছে একটি বিপদগ্রস্ত নৌকা থেকে, যাদেরকে উদ্ধার করার পর নিরাপদে হস্তান্তর করা হবে বলে এই প্রতিবেদনে তারা যুক্ত করেছে। দর্শক যুক্ত থাকুন, আপনাদের কাছে কোনো পরামর্শ বা সহযোগিতা থাকলেও করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের সাথেই আমরা রয়েছি ইউটিউব, ফেসবুক দুটি মাধ্যমে।